Kanthi Lok Sabha কেন্দ্রের প্রার্থী সৌমেন্দু অধিকারীর গাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বিজেপির অভিযোগে এলাকায় উত্তেজনা। বিজেপি কর্মী সমর্থকেরা রাস্তায় কাঠ ফেলে অবরোধ করেন। ঘটনায় চাপা উত্তেজনা রয়েছে, মোতায়েন করা হয়েছে পুলিশ।
দেখুন দেখুন সুপরিকল্পিত বিষয়। অর্জুননগর গ্রাম পঞ্চায়েত আমরা পেরিয়েছি, সেখানে কোনো রকম কোনো ইনসিডেন্ট হয়নি, কোথাও কালো পতাকারও বিষয় নেই, কোথাও কেউ কোনো অসভ্যতাও করেনি, কোনো সন্ত্রাসও হয়নি, বাস্তব কথা। কিন্তু আড়গোয়াল ঢোকার সাথে সাথে এখানে কালীর বাজারে শুরু হলো কালো পতাকা দেখানো। সাহসিকভাবে পরিকল্পিতভাবে কয়েকজনকে সাজিয়ে পাঠানো হলো, দশ বারোটা লোক। তারপরে এখানে আমরা আসার পরে দেখতে পেলাম, অভিযোগ করলেন আমাদের লোকেরা, এখানে আগে bomb ফেটেছে, একটা bomb ফেটেছে, তার ভিডিও ছবি আমার কাছে আছে। আর বাকি বোমের ব্যাগ নাকি পাশের এই জলাশয়ে ফেলা হয়েছে। পুলিশ আছেন, পুলিশের সামনে গোটা জিনিসটা হচ্ছে, ও পুলিশ তো দাঁড়িয়ে থেকে করছে।